সত্য কখনো চাপা থাকে না। চাপা থাকেনি সালমান শাহকে কৌশলে শেষ করে দেওয়ার নির্মম পরিকল্পনা। প্রায় তিন দশক পর সালমান শাহের আত্মহত্যা মামলার রূপ নিয়েছে হত্যা মামলায়। এরপরই নতুন করে আলোচনায় দীর্ঘ আঠাশ বছর আগে আসামি রেজভির দেওয়া একটি জবানবন্দি। উনিশশো সাতানব্বই সালে একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে রেজভি জানিয়েছিলেন, সালমান শাহের প্রাণহানি ছিল বারো লাখ টাকার এক হত্যা চুক্তি। যে চুক্তি করেছিলেন সালমানের শাশুড়ি লতিফা হক লুসি। এই চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ। রেজভির বর্ণনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও তিনি দেখা করেন। ওই দিন সাত্তার ও সাজু নামে আরও দুইজন ছেলে আসে। এরপর ফারুক আসে। তারপর দুই লাখ টাকা বের করে জানায় সামিরার মা এই টাকা দিয়েছেন। সালমানকে শেষ করার জন্য তিনি মোট বারো লাখ টাকা দেবেন। কিন্তু দুই লাখ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যান এবং কিছুক্ষণ পর আবার চার লাখ টাকা নিয়ে আসেন। রেজভির ভাষ্যমতে ফারুক বলেছিলেন, কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ। এরপরই প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। এই প্রাণহানির লোমহর্ষক বর্ণনা দিয়ে রেজভি আরও বলেছিলেন, রাত আড়াইটায় সালমানের বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক ও আজিজ ভাই। রেজভির দাবি, সে রাতে ঘুমন্ত সালমানের উপর ঝাঁপিয়ে পড়েন তারা। নারকীয় এই কাজে উপস্থিত ছিলেন সামিরা, সামিরার মা লুসি এবং আত্মীয়া রুবি। ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা। কিছুক্ষণ পর সালমানের জ্ঞান ফিরলে সবার মধ্যে শুরু হয় ধস্তাধস্তি। এ সময় তার শরীরে ইনজেকশন পুশ করতে বলেন আজিজ। সালমানকে শেষ করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার দেহ। রেজভির জবানবন্দি থেকে এবার আসল ঘটনায় ফেরা যাক। সালমান শাহের প্রাণহানির পর ময়নাতদন্তে বলা হয়েছিল তিনি আত্মহত্যা করেছেন। তবে তার পরিবারের পক্ষ থেকে সবসময় দাবি করা হয়েছে এটা ছিল পরিকল্পিত প্রাণহানি। সালমানের মা নীলা চৌধুরীর অভিযোগ ছিল তারা হত্যা করতে গেলে পুলিশ সেটিকে মামলা হিসেবে নথিভুক্ত করে। সালমান শাহ চলে যাওয়ার পর বরাবরই তার পরিবারের অভিযোগের তীর ছিল তার স্ত্রী সামিরার দিকে, কিন্তু সামিরা এটি অস্বীকার করেছেন। দু হাজার চব্বিশ সালেও সাবেক স্বামীর প্রাণহানি প্রসঙ্গে গণমাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে খোলামেলা কথা বলেছেন সামিরা। তিনি বলেছেন, আত্মহত্যা যারা করে তারা তো কিছু বলে করে না। It is. সালমানের মা নীলা চৌধুরীর অভিযোগের জবাবে সামিরা বলেছেন, একটা বাসায় একটা বাচ্চা যখন আত্মহত্যা করে তখন কি তার মা বাবাকে রিমান্ডে নেওয়া হয়? তাহলে আমাকে কেন? এরপর নিজের যুক্তি তুলে ধরে সামিরা দাবি করেছিলেন সালমান মানসিকভাবে ছিল সুইসাইডাল বাই নেচার। তার ভাষায় এর আগে সে তিনবার নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছে। সালমান শাহ নিজেকে শেষ করে দেওয়ার পেছনে পাঁচটি কারণ উল্লেখ করেছিল মামলার তদন্ত সংস্থা পিবিআই। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সংবাদ সম্মেলনে পিবিআই জানিয়েছিল সালমান শাহকে হত্যা হয়নি, তিনি আত্মহত্যা করেছেন। এর মধ্যে প্রথম কারণ হিসেবে তারা জানিয়েছিলেন সালমান শাহ ও চিত্রনায়িকা শাবনূরের অতিরিক্ত অন্তরঙ্গতা। তবে বিষয়টিকে পুলিশ সে সময় ততটা সিরিয়াসলি দেখেনি বলে অভিযোগ রয়েছে। উনিশশো সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছরের রহস্যজনক প্রাণহানি হয় চিত্রনায়ক সালমান শাহর। অভিনয়ের মাধ্যমে সালমান শাহ যেমন সবাইকে মোহাবিষ্ট করে রাখতেন, তেমনি অমায়িক ব্যবহারের জন্য পেয়েছিলেন অনেকেরই প্রশংসা। চলচ্চিত্রে সালমানের জনপ্রিয়তা যখন আকাশচুম্বী, ঠিক তখনই পৃথিবী ছেড়ে চলে যেতে হয় তাকে। তার প্রাণহানির খবর ছড়িয়ে পড়তেই পুরো দেশ শোকে আচ্ছন্ন হয়েছিল। ত্রিশ বছর পরও সেই শোক কাটেনি, না থেকেও সালমান শাহ আছেন সবার মাঝে।